গ্রাম জন্যই কি অবহেলিত? তবে কি দুর্ঘটনার অপেক্ষা করছে প্রশাসন? প্রশ্ন। আরও একাধিক প্রশ্ন করছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুটসামারি, বেতগাড়া সহ আরও কয়েকটি এলাকার বাসিন্দারা। একই নড়বড়ে দুর্বল সেতু, একসাথে পিকআপ ভ্যান এবং পথচারীরাও যেতে পারে না। একসাথে গেলে সেতু নড়তে শুরু করে। যে কোনো মুহূর্তে সেতু ভেঙে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার ভয় বুকে নিয়ে ধূপগুড়ির দই খাওয়া নদীর সেতু পারাপার করতে হয় ধূপগুড়ির তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। অথচ প্রশাসনের আধিকারিকরা যে জানেন না তা নয়। নির্বাচনের পূর্বে একাধিক নেতা, প্রশংসনীয় কর্মীরা বারবার দই খাওয়া নদীর সেতু পরিদর্শন করেছেন, দিয়ে গেছেন সংস্কারের আশ্বাসও। তারপরেও কেন সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, প্রশ্ন এলাকাবাসীদের। জানা গেছে, ধূপগুড়ির বগরিতলা থেকে কুটসামারি রাস্তায় দই খাওয়া নদীর উপর এই দুর্বল সেতুটি অবস্থিত। বর্তমানে সেতুর দুই দিকের পিলারগুলোর অবস্থা শোচনীয়। ভারী যান চলাচল নিষিদ্ধ করছে প্রশাসন। পিকআপ সহ ছোট গাড়ি চলাচল করলে সেতু দুলতে থাকে। বাধ্য হয়ে পিকআপ যাত্রীদের এপারে নেমে ওপারে ফের উঠতে হয়। ওপারে রয়েছে তিনটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের। গ্রামের মূল আয় বলতে কৃষিকাজ। সেতুটি দুর্বল থাকায় কৃষিকাজও পিছিয়ে পড়ছে তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় 40 থেকে 50 হাজারের মতো বাসিন্দা। তাদের অভিযোগ, সেতু দুর্বল থাকায় ভারী যান এইদিকে আসতে পারে না। ফলে অতিরিক্ত ভাড়া চুকিয়ে ছোট গাড়িতে কৃষিজাত দ্রব্য দই খাওয়া সেতুর ওপার নিয়ে গিয়ে বড় গাড়িতে তুলতে হয়। আর এই দইখা নদীর দুর্বলের কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসনিক ব্যক্তিরা। তারপরেও কেন নিশ্চুপ থেকেছেন, এই প্রশ্নই এখন ঘুরছে এলাকাবাসীদের মনে। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটলে দায় থাকবে প্রশাসনের বলে জানিয়েছেন স্থানীয়রা। তেমনই স্থানীয়রা খুব দ্রুত সেতু সংস্কার না হলে বড়সড় আন্দোলনের হুমকিও দিয়েছেন। এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা স্থানীয় ধ্বজেন্দ্রনাথ রায় বলেন, জলঢাকা নদীর তীরে অবস্থিত এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে একটি রেলের সেতু এবং রেল লাইন। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে সেতু দুর্বল থাকার কারণে জরুরি পরিষেবা থেকেও এই এলাকা বঞ্চিত থাকবে। তবে খুব দ্রুত সেতু সংস্কারে আশ্বাস দিয়েছেন জলপাইগুড়ি জেলার পরিষদ। জলপাইগুড়ি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম বলেন, প্রপোজাল নবান্নে পাঠানো রয়েছে, আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এই সেতুটি সংস্কার হবে। কিন্তু এখন একটাই প্রশ্ন এলাকাবাসীদের মনে ঘুরপাক খাচ্ছে, গ্রামের একটি উন্নয়নমূলক কাজে কেন দৃষ্টি পড়ছে না প্রশাসনের?
কি নাম আপনার?
প্রসেনজিৎ সরকার।
টোটো চালক?
হ্যাঁ।
এই যে রাস্তার উপর যে দই খাওয়ার এই যে ব্রিজ, এটা বেহাল দশা, কি করে এমন অবস্থা হলো এবং কি চান আপনারা?
এদিকে তো যেরকম বড় বড় গাড়ি চলে, ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে তো এরকম আরও বেশি খারাপ হয়ে গেছে।
আচ্ছা। এখন কি চান আপনারা?
এখন কি চাবো, এখন আমি মনে করেন এইদিকে আমাদের চলাফেরা করতে লাগে, এটা যাতে তাড়াতাড়ি ভালো হয়, এটাই না চাই।
এই যে বিশেষত যে ব্রিজটার বেহাল দশা, যে কোনো দিনই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা ঘটতে পারে।
কত জায়গায় ভাঙা এই ব্রিজের?
কেন, নানান জায়গা ভাঙা আছে। এইটুকু ব্রিজের মধ্যে মোটামুটি পাঁচ সাত জায়গায় তো ভাঙা আছেই।
মানে এই ব্রিজটা কি সারাই করা প্রয়োজন নাকি নতুন করে ব্রিজ করা প্রয়োজন, কি মনে করেন আপনি?
এটা তো সারাই, এখন যে ব্রিজের অবস্থা, এটা সারাই করলেও তো এটা হবে না, এখন একদম নতুন করে করতে লাগে এটা।
প্রশাসন কি নজরদারি রাখছে না?
কেমন করে বলবো এটা।
কতদিন থেকে এই ভাঙা অবস্থা?
এটা তো অনেক দিন থেকে।
তবু আনুমানিক?
মোটামুটি আমি তো সেই ছোটো থেকে এইরকম ব্রিজের অবস্থা দেখতেছি। আমার বয়স তো মোটামুটি 24।
কোনোরূপ পরিবর্তন হয়নি? আচ্ছা, মানে কোনো বাড়ি কোনো ব্রিজের কাজ করা হয়নি, তাই তো?
না।
আচ্ছা, কতদিন ধরে আপনি টোটো চালান?
আমি এটা প্রায় 7 বছর।
একই অবস্থা দেখছেন?
একই রকম।
দুটার উপর দিয়ে যাতায়াত করছে, এটা কি সেতু?
এটা দইখর ব্রিজ।
স্কুলে যাচ্ছিস আসছিস, কতদিন থেকে এই ভাঙা সেতুটা দেখতে পাচ্ছিস?
ছোটবেলা থেকে।
কোনোরূপ পরিবর্তন হয়নি?
না।
সারাইও করেনি?
না।
কতটা ভয় নিয়ে যাতায়াত করিস তোরা?
এখানে ভয় বলতে যখন তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
সেদিনও তো পড়েছিল।
মানে আহত হয়েছিল, তাই তো? পড়ে যায়, যেহেতু ভাঙা ব্রিজটা, তাই তো?
হ্যাঁ, মানে যখন কোনো বড় গাড়ি যাতায়াত করে তখন ব্রিজটা প্রচুর মানে কম্পন হ্যাঁ, আর তখনই বড় ধরনের বিপদ ঘটে যায়।
কাঁপতে থাকে। ঘটতে পারে। কত স্টুডেন্ট যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তায় অনেক, 1500।
স্টুডেন্ট যাতায়াত করে, তাই তো? কি নাম ভাই তো?
দীপান মল্লিক।
কোন স্কুলে পড়াশোনা করিস?
মল্লিকপাড়া বিদ্যানিকেতন দ্বাদশ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.